আসসালামু আলাইকুম। আমরা আমাদের সন্তানদের গ্রোথ বলতে যে বিষয়টি বুঝে থাকি সেটি হচ্ছে যে সে আসলে উচ্চতায় বড় হচ্ছে কিনা, তার ফিজিক্যালি সে সাউন্ড হচ্ছে কিনা, সে নাদুস নুদুস চেহারার হচ্ছে কিনা, তার চেহারাটা দেখতে কতটা সুশ্রী সুন্দর দেখাচ্ছে এবং সে আসলে কতটা হেলদি, এই বিষয়গুলো কিন্তু আমরা খুব ভালো করে খেয়াল করে থাকি। বাট তার সাথে আনুষঙ্গিক আরও অন্যান্য যে বিষয়গুলি আছে সেই বিষয়গুলির যে ডেভেলপমেন্ট তার হওয়া দরকার, এটার প্রতি আসলে আমরা খুব বেশি কনসেন্ট্রেট করি না। যেমন তার ইমোশনাল ডেভেলপমেন্ট, তার সাইকোলজিক্যাল ডেভেলপমেন্ট, তার মেন্টাল ডেভেলপমেন্ট, হ্যাঁ, তার সোশ্যাল যে ডেভেলপমেন্টগুলো আছে, এই ডেভেলপমেন্টগুলো আমরা আসলে খুব ভালোভাবে খেয়াল করি না। যার কারণে দেখা যায় যে আমার সন্তান হয়তো ফিজিক্যালি অনেক সাউন্ড হয়েছে, অনেক হেলদি হয়েছে, বাট সমাজে যখনই সে মিশতে যাচ্ছে তখন সে একটা সোশ্যাল অ্যাংজাইটিতে ভুগছে এবং তার পিয়ার অ্যাংজাইটিতে সে ভুগছে। এর অন্যতম একটা কারণ হচ্ছে যে আমরা যে শুধুমাত্র তার ফিজিক্যাল ডেভেলপমেন্ট, তার ফিজিক্যাল গ্রোথ এবং তার চেহারাটা সুন্দর হলো কিনা, সে নাদুস নুদুস কিনা, এই বিষয়গুলির প্রতি আমরা যখন ফোকাস করছি আর অন্য বিষয়গুলিকে যখন আমরা মাইনাস করে চিন্তা করছি, যে কারণে দেখা যায় যে আমার সন্তান কারোর সাথে মিশতে পারছে না, তার অ্যাডাপ্টিবিলিটি থাকে না, তার কোপ করার যে একটা মানসিকতা সেটা তৈরি হয় না, যে কারণে সে সবসময় ইন্ট্রোভার্ট থেকে যায়। এজন্য সাইকোলজিস্ট, প্যারেন্টিং স্পেশালিস্ট এবং যারা মেন্টাল হেলথ নিয়ে কাজ করেন, বিশেষ করে মনোবিজ্ঞানী যারা আছেন, তারা যে বিষয়গুলি দেখবার জন্য পরামর্শ দিয়ে থাকে তার ফার্স্ট ওয়ান হচ্ছে যে আপনার আমার বাচ্চা গুড ম্যানার শিখেছে কিনা, এটা তার হচ্ছে অন্যতম একটা ডেভেলপমেন্ট। অনেক দিক থেকে বাচ্চার অনেক ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু বাচ্চার মাঝে অন্যতম একটা দুর্বলতা রয়ে গেছে, সেটি হচ্ছে যে গুড ম্যানার সে বোঝে না। অর্থাৎ মানুষের সাথে মিশতে গেলে, সোসাইটির সাথে মিশতে গেলে, তার বন্ধুদের সাথে মিশতে গেলে আসলে কী ধরনের ম্যানার তাকে মেনটেন করতে হবে এই বিষয়টি তার মাথায় থাকে না অথবা সে বুঝতে পারে না। এই বিষয়টি আসলে ইনকালকেট করে দেওয়ার জন্য বাবা মাই হচ্ছে সবচেয়ে বড় শিক্ষক। বাবা মায়ের কাছ থেকে কিন্তু আসলে বাচ্চারা ম্যানার শিখে থাকে। তার পরবর্তীতে সেকেন্ড স্টেজে গিয়ে বাচ্চার ম্যানারের ক্ষেত্রে যে যারা সবচেয়ে বেশি প্রভাবক এবং প্রভাব ফেলে থাকে সেটি হচ্ছে তার সঙ্গী এবং তার বন্ধুবান্ধব যারা থাকে, তারা গুড ম্যানার তৈরির ক্ষেত্রে একটা বড় প্রভাব তৈরি করে। এছাড়া যৌথ ফ্যামিলিতে অন্যান্য সদস্য যারা থাকেন বাবা মা ছাড়া, তাদের আচার আচরণের একটা প্রভাব বাচ্চার ম্যানার শেখার ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এজন্য আমরা যারা বিলিভার, যারা পরকালে বিশ্বাস করি, হেয়ার আফটার বলে কিছু আছে, এটা আমরা যারা বিশ্বাস করি তারা অবশ্যই বাচ্চার ডেভেলপমেন্টের ক্ষেত্রে দুটি সাইড খেয়াল রাখবো। রেজাল্ট ওরিয়েন্টেড বাচ্চার ক্ষেত্রে একটা হলো সে দুনিয়ার দিক থেকে কতটা সাউন্ড হচ্ছে, দুনিয়ার দিক থেকে সে কতটা রেজাল্ট ওরিয়েন্টেড, আবার আখিরাতের দিক থেকে কতটা রেজাল্ট ওরিয়েন্টেড। সাথে সাথে আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে যে বাচ্চা মেন্টালি কতটা সাউন্ড হচ্ছে। বাচ্চা সামান্যতম কোনো একটা রোগ হলেই সাথে সাথে দেখা যায় যে আমরা ডাক্তারের শরণাপন্ন হচ্ছি, অথবা তার যে চিকিৎসাটা বর্তমান সময়ে দরকার সেটি আমরা করানোর চেষ্টা করছি, কিন্তু বাচ্চার যে আসলে মেন্টাল গ্রোথ, মেন্টাল ডেভেলপমেন্ট ভালোভাবে হচ্ছে না, এটা আমরা দেখারও চেষ্টা করি না, অথবা আমরা দেখলেও আমরা নিজেরাও হয়তো অনেক সময় বুঝে উঠতে পারি না। এই জন্য বাচ্চার আসলে মেন্টাল ডেভেলপমেন্টটা, মেন্টাল গ্রোথটা ভালোভাবে হচ্ছে কিনা, এই বিষয়টি বর্তমান সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। মেন্টাল ডেভেলপমেন্ট যদি না হয় তাহলে ওই বাচ্চাকে আমি পরিপূর্ণ ডেভেলপড যে বাচ্চা, এটা আমি বলতে পারি না। এজন্য বাচ্চার মেন্টালি সাউন্ড কিনা এই বিষয়টি আমাদেরকে অবশ্যই চিন্তায় রাখতে হবে। তারপরের যে বিষয়টা আমাদের খেয়াল রাখা দরকার সেটি হচ্ছে যে পজিটিভ বিহেভিয়ার, তার মাঝে শুধু নেগেটিভিটি আছে না পজিটিভিটি কিছু আছে। পজিটিভ বিহেভিয়ার সম্পন্ন বাচ্চারা মেন্টালি খুবই সাউন্ড হয়ে থাকে এবং তারা যে ডেভেলপড এটা বলা যায়। যে সকল বাচ্চারা চতুর্দিক থেকেই তাদের ডেভেলপমেন্টটা ভালো হয় সে সকল বাচ্চাদের ক্ষেত্রে সবসময় দেখা যায়, বিভিন্ন ধরনের গবেষণাও তাই বলছে যে তারা পজিটিভ বিহেভিয়ার সম্পন্ন হয়ে থাকে। পজিটিভ বিহেভিয়ার সম্পন্ন বাচ্চারা সমাজে ভালোভাবে অ্যাডপ্ট করতে পারে, তার বন্ধুবান্ধবদের সাথে, তার সঙ্গী সাথী যারা থাকে তাদের সাথে ভালোভাবে অ্যাডপ্ট করতে পারে। আর একটা বিষয় আমরা হয়তো খুবই কম খেয়াল করে থাকি, সেটি হচ্ছে যে ফিজিক্যাল স্ট্যামিনা। বাচ্চাদের আসলে আমরা অনেক সময় দেখা যায় যে কাজ দিই না, বাড়ির কাজও করায় না, অথবা সাংসারিক পারিবারিক অনেক ধরনের কাজ থাকে আমরা দিই না। বাচ্চাদের যে ফিজিক্যাল স্ট্রেংথ, বাচ্চাদের ফিজিক্যাল যে স্টেমিনা আছে, এই বিষয়টা আমরা আসলে খুব বেশি নখদর্পণে নিয়ে আসতে পারি না, আমরা পরখ করতে পারি না। কারণ হচ্ছে আমরা তো আসলে তাদেরকে এঙ্গেজ করি না ওইভাবে। আমাদের পরিবারের যে ঝক্কি ঝামেলা যেগুলো থাকে সেগুলো সাধারণত বাবা মা অথবা পরিবারের বড় যারা আছেন, সিনিয়র সিটিজেন যারা আছেন, তারা সেই ঝক্কি ঝামেলাগুলো সামলিয়ে থাকেন সাধারণত। বর্তমান যে ট্রেন্ড, সেই ট্রেন্ডের আলোকে আমরা বলতে পারি। কিন্তু এই বিষয়টি আমাদেরকে অবশ্যই আমাদের নজরে আনা দরকার যে বাচ্চার ফিজিক্যাল স্টেমিনা আসলে কতটুকু আছে, তার ফিজিক্যাল অ্যাক্টিভিটির মাধ্যমেই ফিজিক্যাল স্টেমিনাটা বোঝা যাবে। তারপর যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাচ্চার ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা খেয়াল রাখবো, সেটি হচ্ছে যে বাচ্চা আসলে গায়ে পায়ে বড় হচ্ছে, দেখতে খুব সুন্দর সুশ্রী, সমাজের সাথে অ্যাডপ্ট করছে, তারপর সকলের সাথেই মিশতে পারছে, সুন্দর করে কথা বলে, তারপর তার ফিজিক্যাল স্টেমিনা আছে, মেন্টালি খুবই সাউন্ড। বাট একটি ক্ষেত্রে তার দুর্বলতা যদি দেখা যায় যে মোরালি খুবই ডেভেলপ না, সে তার মাঝে মোরাল ভ্যালুসটা গড়ে ওঠেনি, তাহলে সেই বাচ্চাকে আমরা আসলে ডেভেলপড বলতে পারি না। এই জন্য যে বাচ্চার ডেভেলপমেন্ট বলতেই যদি আমরা শুধু বুঝি ফিজিক্যাল, মেন্টাল, তারপর সাইকোলজিক্যাল এই ডেভেলপমেন্ট, সাথে সাথে যদি মোরাল ভ্যালুসটাকে আমরা খুবই ইগনোর করে যাই, মোরাল ভ্যালুসটাকে যদি আমরা ভালোভাবে মূল্যায়ন না করি, তাহলে কিন্তু পরবর্তীতে আমাদেরকে আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তো মোটা দাগে কয়েকটা ডেভেলপমেন্টের কথা বলেছি, যে ডেভেলপমেন্টগুলো হলেই আমরা বুঝতে পারবো যে আমাদের বাচ্চারা আসলে ডেভেলপড হচ্ছে। তো আজ আর কথা বাড়াচ্ছি না, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর যারা এখনও আমাদের সাথে যুক্ত হননি, অর্থাৎ প্যারেন্টিং ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমাদের এই প্রত্যয় টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। আর হ্যাঁ, আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন আমাদেরকে করতে পারেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।